Welcome my channel Ghoroya special mini cooking food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নরম তুলতুলে chicken momo recipe. আর আপনারা দেখে দেখেই বুঝতে পারছেন যে চিকেন মোমো সেলটি কতটা সফট হয়েছে। তো আজকের আমি দেখাবো সেই ভিডিও যে চিকেনের এই সেলটা নরম বানাতে কি করবেন। তো প্রথমে দেখুন, আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। আর তাতে দিচ্ছি পেঁয়াজ কুচি, বিম কুচি আর গাজরের কুচি দিলাম, রসুন বাটা, লঙ্কা বাটা, এবার দেব আদা বাটা, আর দিচ্ছি গোলমরিচ আর জিরে বাটা, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি 20 মিনিট এটা ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পরে এটা মিক্সিতে দিয়ে কিন্তু একটা সুন্দর একটা কিমা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে শুধু চিকেন আগে মিক্সিতে দিয়ে চিকেন কিমা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এই সমস্ত সবজি একসাথে দিয়ে টোটালি একসাথে আমি কিন্তু এটাকে মিক্সিতে দিয়ে একদম সমস্ত মশলা কিমা করে নেব। তারপরে দেখুন, এই যে চিকেনের যে সেলটা সেটা আমি তৈরি করছি বন্ধুরা। এটা আপনি উষ্ণ গরম জলে বানাবেন, এত সুন্দর সফট হবে, তাহলে বুঝতেই পারবেন যে নরম তুলতুলে চিকেন কিমা বানাতে কত সহজ। অনেকে কিন্তু আপনার এই কথাটা বলতে চাইছে যে উষ্ণ গরম জলে যদি আপনি ডোটা তৈরি মাখান তাহলে কিন্তু অতটা নরম হবে না। কিন্তু আমি মনে করি বন্ধুরা, এই উষ্ণ গরম জলে আপনি ডোটা যতটা পরিমাণ জল লাগবে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে দেখবেন যে আপনার চিকেন মোমোর সেলটা কী সুন্দর নরম এবং সফট হয়েছে। তো আমি এখানে মাখাচ্ছি, দেখুন 250 গ্রাম ময়দা নিয়েছি, আর এখানে পরিমাণ মতো যতটুকু জল আমার লাগে আমি অল্প অল্প দিয়ে আমি ডোটি বানিয়ে নিয়েছি। আর এটা খুব একটা নরম করবেন না, আবার খুব একটা শক্ত করবেন না, লুচি বেলার মতো ওরকম করবেন, করে ওটাকে 15-20 মিনিটের জন্য ঢেকে রাখবেন। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি সমস্ত মশলা দেওয়ার যে চিকেন, বোনলেস চিকেন, সেগুলো মিক্সিতে দিয়ে কিন্তু আমি চিকেন কিমা বানিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনার মিক্সিতে দিলে হয় কি, আপনার সমস্ত মশলা কিন্তু চিকেনের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এই জন্য আমি কিন্তু একসাথে সমস্ত মশলা সবজি দিয়ে বানিয়ে নিয়েছি। এর জন্য আলাদা করে কোনো মেশাতে হয় না। তো বন্ধুরা দেখুন, আমার এখানে চিকেনের মোমোর যে সেলটা সেটাও কিন্তু আমি 15 মিনিট পরে আলাদা করে নিয়েছি। আর 4টে বল বানিয়েছি রুটি তৈরি করার মতো। আর এতে অল্প অল্প করে ময়দা দিয়ে কিন্তু আমি এটা রুটির আকারে বানিয়ে নেব। আর এখানে দেখুন একটা স্টিলের বাটি দিয়ে আমি এরকমভাবে মোমোর সেলগুলো ছোট ছোট রুটির আকারে তৈরি করে নেব। তো বন্ধুরা এইভাবে আপনারা বানাতে পারেন বা ছোট ছোট বল দিয়ে বলের আকারেও বানাতে পারেন। তো দেখুন আমার চিকেন কোমাটা কত সুন্দর হয়েছে। আর এবার আমি এখানে 3-4 রকম শেপ আপনাদের দেখাবো। খুব সহজ একটা শেপ এটা। দেখুন 5টা চারিদিকে 5টা শিরা উঠেছে, আর কত সহজে কিন্তু এইটা বানানো যায়। দেখতে কিন্তু একদম খারাপ লাগছে না। আর আপনারা চাইলে এরকম শাড়ির কুচির মতো কিন্তু ধরে এটাও একটা শেপ দিতে পারেন। দিয়ে মুখটা শুধু মুড়ে দেবেন, তাতেই দেখবেন যে সুন্দর একটা মোমোর শেপ তৈরি হয়ে গেছে। বন্ধুরা তাহলে এখানে দুখানা শেপ আপনি দেখাচ্ছি। এই মুখটা একটুখানি মুড়ে দেবেন, তাহলেই একটা ডিজাইন তৈরি হবে। এবার দেখুন ছোট বল তৈরি করে যেমন করে করবেন, এরকম ছোটো ছোটো বল তৈরি করে আপনি করতে পারেন। আর এখানে লম্বা শেপটা আপনি করতে পারেন, দুই দিক দিয়ে ডিজাইন করতে করতে যেতে হবে আপনার। এটাও কিন্তু একটা সুন্দর শেপ তৈরি হবে। তো বন্ধুরা মোটামুটি কিন্তু আপনি কিন্তু এইভাবে চিকেন মোমোগুলো তৈরি করতে পারেন। আর যদিও আমি এটা ফার্স্ট টাইম করেছি, আর ফার্স্ট টাইম করেছি বন্ধুরা, কিন্তু আমার কিন্তু চিকেনটা কিন্তু খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। আর এদিকে আমি ডেকচিতে কিন্তু জল গরম করতে দিয়েছিলাম, আর তার উপরে একটা ঝাঁঝরি থালার উপরে কিন্তু মোমোগুলো দিয়ে 5-7 মিনিট ঢেকে রাখার পরে দেখুন কত সুন্দর চিকেন মোমোগুলো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনি মোমো তৈরি করতে পারেন। আর এর পরের দিন আমি দেখাবো যে টমেটোর চাটনি কী করে তৈরি করতে হয় চিকেন মোমোতে, আর হলো চিকেন মোমোর যে সসটা সেটা কীভাবে তৈরি করতে হয়। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও।